দ্রব্যমুল্য ও বাজার নিয়ন্ত্রণে পণ্য মজুত, চাঁদাবাজি ও সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা। জানিয়েছেন, ১ কোটি পরিবারকে স্বল্প মূল্যে টিসিবির পণ্য বিক্রির কার্যক্রম স্থগিত থাকলেও শিগগিরই তা চালু হবে। অন্যদিকে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেছেন, মুরগি, দুধ, ডিম ক্রয় বিক্রয় ক্ষমতায় আনার চেষ্টা চলছে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
দপ্তর বন্টনের পর বাণিজ্য মন্ত্রণালয়ের নতুন দায়িত্বে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বৈঠক করেন মন্ত্রণালয় ও অধিদপ্তরের কর্মকর্তাদের সাথে। জানতে চান বাজার নিয়ন্ত্রণ, আমদানি রপ্তানি, খাদ্য সরবরাহ ও উৎপাদন পরিস্থিতি, সে অনুযায়ী কোন ক্ষেত্রে জরুরিভাবে কি কি করণীয় তা নির্ধারণের নির্দেশ দেন।
অর্থাৎ এগুলো পেন্ডিং আছে ইমিডিয়েট যেটা, সেটা আমরা সমাধান মূল্যস্ফীতি থেকে শুরু করে
বাণিজ্য উপদেষ্টা বলেন, নিত্যপণ্যের ঊর্ধ্বগতি কেন, কোন কারণে তা জানে সরকার, এক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
মজুত করা, তারপরে আটকে রাখা, এইগুলি কিন্তু আমি বলছি এটা আপনারা ইসে করেন, আমি যথাযথ যারা আছে তাদের সাথে কথা বলবো। ওটা যেন কোনো কারণে চাঁদাবাজি, একচেটে ব্যবসা বা সেগুলো এতে করে লোকের ভোগান্তি শিকার যেন না করে।
নিম্ন আয়ের মানুষদের জন্য স্বল্পমূল্যে টিসিবির পণ্য বিক্রির কার্যক্রম স্থগিত রয়েছে, দ্রুত সেটি চালুর চেষ্টা করছে সরকার।
এখানে যে সকল স্টেক হোল্ডার্স আছে তারা বিভিন্ন স্তরে নিখোঁজ, এটা আমরা অল্টারনেটিভ দেখছি এবং আমরা খুব শর্টলি এটা ইনশাল্লাহ চালু করব।
হ্যাঁ, সেটা বাজারকে সিগন্যাল দেওয়া, আপনার যদি টিসিবি থেকে বিক্রি করেন ওই মজুদদার তারা সিগন্যাল পাবে যে বাজারে তো পাওয়া যাচ্ছে, তো ডেফিনেটলি লোকজন বেশি দামে কিনবে না, তখন ওরা বিক্রি করতে বাধ্য হবে বেশি স্টোর, কারণ পেরিসেবল জিনিস তো বেশি দিন স্টোর করে রাখতেও পারবে না।
অন্যদিকে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টার সাথে গণ অধিকার পরিষদ নেতৃবৃন্দের বৈঠকেও দুধ, ডিম, মুরগির দাম ও মান নিয়ে বৈঠক হয়েছে।
অনেকগুলো সিন্ডিকেট তৈরি হয়ে থাকে, অনেক মনোপলি ব্যবসা আছে, এগুলো আইডেন্টিফাই করা দরকার। কাজে উৎপাদকের স্বার্থ যেন রক্ষা হয়, তার স্বার্থ রক্ষা করতে হলে তার উৎপাদন খরচ কমাবার একটা ব্যবস্থা করতে হবে। আমরা নিরাপদ মাছ দিতে পারি কিনা, নিরাপদ ডিম দিতে পারি কিনা, নিরাপদ মাংস দিতে পারি কিনা, এটা আমাদের দেখার একটা অন্যতম প্রধান বিষয়।
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা কর্মচারীকে আগামী 10 দিনের মধ্যে সম্পদের হিসেব নেয়ার তাগিদও দিয়েছে গণ অধিকার পরিষদ। বিষয়টি উপদেষ্টা পরিষদের বৈঠকে তোলার আশ্বাস দিয়েছেন উপদেষ্টা। আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।